Our channel does not promote any violent, harmful or illegal activities. উত্তর 24 পরগনার হাড়োয়া বিধানসভার গোপালপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য শাহজাহান বিশ্বাস, তার বিরুদ্ধে অভিযোগ, দীর্ঘদিন ধরে আবাস যোজনায় ঘর পাইয়ে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা তুলেছে উপভোক্তাদের থেকে। শুধু তাই নয়, পরবর্তীতে কিছু মানুষের ঘর বরাদ্দ হলে সেই ঘর টাকার বিনিময়ে অন্য ব্যক্তিকে বিক্রিও করে দিতেন এই তৃণমূল সদস্য। অবশেষে তার বিরুদ্ধে হাড়োয়া বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। বিষয়টি জানাজানি হতেই আসরে নেমেছে বিজেপি। যদিও নিজের বিরুদ্ধে ওটা সব অভিযোগ অস্বীকার করেছেন ওই তৃণমূল সদস্য।
ঘটনাটা অ্যাকচুয়ালি কি?
ঘটনাটা হচ্ছে অ্যাকচুয়ালি 271 নাম্বার বুথের মেম্বার হচ্ছে শাহজাহান আলী বিশ্বাস।
ওটা কোন পঞ্চায়েত?
ও এই সরকারি যে ঘরগুলো বেরিয়েছে, একজনের নামের ঘর একই ব্যক্তি সে আর একজনের দিয়েছে ঘরটা টাকার বিনিময়ে। সে দেখাচ্ছে গরিব মানুষ পয়সা করে দিতে পারিনি, যে পয়সা বেশি দিয়েছে ঘরকে ঘরটা তারই করে দিয়েছে। এইভাবে প্রায় 18-20 জনের ঘর এইরকম করেছে, বিক্রি করে দিয়েছে।
মানে বিক্রি করে দিয়েছে, বিক্রি
10,000, 15,000, 20,000 যার যেরকম পেরেছে তার কাছে সেইভাবে বুঝিয়ে নিয়েছে ও। লোবার পরে এইবারে এই যে ঘেরি ভেরির টাকা প্রায় 40-41 বিঘে ঘেরি পাটির জমির টাকা আছে, জনগণেরই টাকা। আজকে ওই টাকাটা 6-7 বছর দেয় না, প্রায় 4 লাখ টাকা মতো।
টাকা তছরূপ।
হ্যাঁ, এই টাকাগুলো সব একাই তছরূপ করেছে।
আর আরেকটা যেটা বলছিল যে ওই টাকা নিয়ে ঘর দেওয়া হয়নি,
হ্যাঁ, আর এই যে লোকের এই ঘর দেখাচ্ছে টাকা লেছে, ঘর অন্য লোকের দেশে, আবার অনেকের কাছ থেকে ঘর দেবে বলে টাকা লেছে, তাদের ঘর এখনও দেয়নি। আবার অনেকের কাছ থেকে ঘর দেশে, তাদের টাকা লেছে 10,000, 5,000, 15,000, যার কাছ থেকে যেমন পেরেছে ঠিক তেমন সেইভাবে তার কাছ থেকে লেছে।
Cut money,
যার কারণ মাথায় যেমন বুদ্ধিটা ঢুকুত পেরেছে সেখান থেকে টাকা তুলেছে।
Cut money নিয়েছে।
হ্যাঁ, Cut money নিয়েছে।
আপনারা কি জানিয়েছিলেন?
হ্যাঁ, যাদের ঘর তারা সব জানিয়েছে, কিন্তু তাদের কথা কোনো গ্রাহ্য করিনি, তো কিছু মনেই করিনি।
কি চাইছেন? কি চাইছেন?
চাচ্ছি আমরা ওর রীতিমতো সুষ্ঠু বিচারটাই চাই। যাদের ঘর তাদের ফিরকে দেখ, যাদের কাছে টাকাগুলো তাদের টাকাগুলোও ফিরকে দেখ, এই আমাদের দাবি।
আপনার নাম?
ঘটনাটা অ্যাকচুয়ালি কি হয়েছে?
ঘটনাটা অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাদেরও ঘর এসেছে। আমি আমিনা বিবি, আমার গ্রামের প্রতিবেশীও আমিনা বিবি। আমার ঘরটা ওই আমাদের প্রতিবেশী আমিনা বিবির কাছে শাহজাহান বিশ্বাস উনি বিক্রি করে দিয়েছে, 12,000 টাকায় বিক্রি করে দিয়েছে।
কত টাকা? কোথাকার ঘটনা এটা?
এটা গোপালপুর 2 এর, গোপালপুর 2 পুকুরিয়া, 271 বুথ নাম্বার আমাদের।
কোন গ্রাম? আপনারা কি পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতে জানিয়েছিলাম, বললো আপনার যদি আসে নাম ফোন নাম্বার যদি আপনার হয় তাহলে আপনি পেয়ে যাবেন।
আপনার কি মনে হচ্ছে এটা এরকম করলো কেন?
এরকম করলো কেন? আমি হয়তো গরিব মানুষ, আমি হয়তো টাকাটা দিতে পারলাম না, তার জন্য শাহজাহান বিশ্বাস আমার ঘরটা বিক্রি করে দিয়েছে।
সাধন বিশ্বাসটা কে?
মেম্বার, আমাদের গ্রামেরই মেম্বার।
তাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ওনার কাছে আমি গিয়েছিলাম, উনি বলল যে তোমার নামে কোনো ঘর নেই।
অথচ তো আপনার ঘর বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গিয়েছে। আমি আমিনা বিবি, আমার ওই ব্যক্তিটাও আমিনা বিবি, আমার আইডি, আমার নাম, আমার ফোন নাম্বার কিন্তু ওনার নামে দিয়ে দিয়েছে শাহজাহান।
কি চাইছেন?
আমি চাইছি যে ও আমার ঘরটা ফিরিয়ে দিক, আমি তো গরিব মানুষ, আমার ঘরটা আমার কাছে আমার সম্মানীভাবে ফিরিয়ে দেওয়া হোক, এটাই আমি আবেদন করছি।
আপনি আর কোথায় কোথায় জানিয়েছেন?
আর ভিডিওই জানিয়েছি।
বিডিওতে জানিয়েছেন?
হ্যাঁ, ওনারা বললো আপনার যদি হয়ে থাকে আমরা চেষ্টা করবো আপনার ফিরিয়ে দেওয়ার জন্য।
ওনারা কি বললো?
দেখুন, কেন্দ্রের পাঠানো সাধারণ গরিব মানুষের জন্য আবাস যোজনা, আর সেই আবাস যোজনাকে দেখিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা এভাবে লক্ষ লক্ষ টাকা লুট করেছে সাধারণ মানুষের কাছ থেকে। যারা যোগ্য তাদেরকে আবাস যোজনা না দিয়ে যাদের পাকা বাড়ি আছে তাদের বাড়িতে গ্যারেজ ঘর তৈরির জন্যে টাকার বিনিময়ে আবাস যোজনা বিলিয়েছে তৃণমূলের নেতারা। প্রচুর এরকম নিদর্শন রয়েছে। আসলে তৃণমূল কংগ্রেসের রাজত্বে যোগ্যরা বঞ্চিত হয়ে আসছে বারবার, সে শিক্ষাক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, কিংবা এই ধরনের প্রকল্পগুলির সুবিধা পাওয়ার ক্ষেত্রেও হোক। এরা কেবল টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে, এরা টাকার বিনিময়ে প্রকল্পগুলি পর্যন্ত বিক্রি করছে। আসলে কেন্দ্রের স্বপ্ন বাস্তবে রূপ দিতে বাধা দিচ্ছে তৃণমূল পশ্চিমবঙ্গে। তাই পশ্চিমবঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে একটা নতুন সূর্যোদয় হতে চলেছে এবং পশ্চিমবঙ্গবাসী এই তৃণমূলকে উচিত শিক্ষা দিয়ে বিদেয় করবে, এটা আপনারা লিখে রাখুন।
ওরকম কিছু কি ঘটতে পারে? ওরকম কিছু ঘটার জায়গা নেই, কারণ এ তো বিডিও অফিসের আধিকারিক তারা এসে ওদের মতো করে গিয়েছে, বুঝলেন?
আচ্ছা।
এই ব্যাপারে তো আদৌ কোনো মেম্বারদের কোনো ভূমিকা ছিল না, বিশেষ করে আমাদের এখানে, যেহেতু আমাদের এখানে গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল, বুঝলেন?
আচ্ছা। আচ্ছা।
ও সম্পূর্ণ ওটা মানে বিডিও অফিস স্টাফ যারা এসছে, হ্যাঁ, ওরাই জানে বিষয়টা।
হ্যাঁ। না, আপনার নামে তো একটা বিডিও অফিসে অভিযোগ জমা পড়েছে বলছে।
ওটা যদি মানে রাজনৈতিক ভাবে চাপার জন্য যদি কেউ কিছু করলে করতে পারে।
আপনি এ বিষয়ে কি বলবেন?
গাড়িতে আছে, এক মিনিট। হ্যালো, হ্যাঁ বল।
হ্যাঁ, আপনি এ বিষয়ে কি বলবেন?
এর কোনো বাস্তবতা নেই, বুঝলেন?
আচ্ছা।
এর কোনো বাস্তবতা নেই, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা, যারাই করুক না কেন।